আসসালামু আলাইকুম। আজকে আমরা ইংরেজিতে কথা বলার জন্য কিছু গুরুত্বপূর্ণ বাক্য শিখব। তো দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। সে কোনো কাজের না। He is good for nothing. আমার পোড়া কপাল। I am undone. আমি তোমাকে দৃঢ়ভাবে বিশ্বাস করি। I strongly believe you. তোমার সাহায্য আমার দরকার। I need your help. আমি তোমাকে যেতে দেব না। I won't let you go. তুমি হতাশ কেন? Why are you upset? চিন্তা করার দরকার নেই। No need to worry. সব কিছু ঠিক হয়ে যাবে। Everything will be fine. আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। Allah is the best planner. ধৈর্য ধারণ করুন। Be patient. Thanks for watching the video. If you love this video, please subscribe my YouTube channel.